হ্যালো বন্ধুরা, আজকে তো সকালটা অন্যরকমভাবে শুরু করছি। আজকের এই দিনটা খুবই দুঃখনীয় জনক দিন। আজকের এই দিনে কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তো আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। উঠে কাপড়টা ছেড়ে ফুল তুলেছি, আমাদের গাছেরই গাঁদা ফুল, রক্তজবা ফুল দিয়ে আমি মালা গাঁথতে আরম্ভ করে দিয়েছি। একটা একটা করে মালা গেঁথে নিচ্ছি ছুঁচ সুতো দিয়ে মালা গাঁথছি। কি করব তোমাদের তো দেখাবো বললাম, তার জন্য ভিডিওটা সবটা তোমাদের দেখতে হবে। চলো, আমার তো প্রায় মালা গাঁথা হয়ে এসেছে। আমার তো মালা গাঁথা হয়ে গেছে। মালাটা একটু বড় পাড়ায় গেঁথে নিয়েছি, এখনও কটা ফুল বেড়ে গেছে, ওগুলো লাগবে না। মালাটা কেমন হয়েছে গাঁথা একটু বলবে, কমেন্ট করে বলবে। আর তোমাদের দেখাবো এটা কার ফটো, এটা আমার শ্বশুর মশাইয়ের ফটো। একটা প্লেটে সন্দেশ আর জল নিয়ে নিলাম। প্লেটে তো আমি সন্দেশ জল নিয়ে নিয়েছি। বাবার ফটোতে মালাটা আগে পরিয়ে দিচ্ছি। অনেক দিন পর নিজে হাতে মালা গাঁথলাম। আর আমি তো বাড়ির বড় বউ, আমাকে তো মালা গাঁথতে হবে। এমনি মালা তো কিনে আনবে সন্ধেবেলা। আমি একটা গেঁথে পরিয়ে দিলাম। এবার সন্দেশটা দেবো, জল দেবো বাবাকে খেতে। দিয়ে তো আমার হয়ে গেছে, প্রণাম করে নিলাম। আজকে তো আমার মা আর বুনি চলে এসেছে। মা তো এসেই আগে মানাকে কোলে নিচ্ছে, আদর করছে। মানা তো খুবই আনন্দ হচ্ছে, মানাকে তো সাজিয়ে দিচ্ছে। মানার মজাটা একবার দেখো, মানা কেমন লাগছে বলবে। মা তো শাক এনেছে, আমি তো শাক খেতে ভালোবাসি, ওই জন্য মিষ্টি এনেছে। আর বুনি তো ঘরে আছে। সকালবেলা তো ঘুগনি করেছে, মুড়ি দিয়ে খাওয়া হবে, মিষ্টি আছে সাথে। আমাদের তো বাড়ির বাইরে একটা তিরপল টাঙিয়েছে, তোমাদের দেখাচ্ছি। বর মশাইতে দিকে জল তুলছে। বরের তো মনটা খুবই খারাপ আজকে, মায়েরও মনটা খারাপ। মা তো রান্না করছে, উনুনে ভাত বসিয়েছে। আবারও চলে এসেছি সন্ধ্যাবেলা, দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে কি হচ্ছে দেখো, মেজো কাকু এখন খিচুড়ি রান্না করছে। খিচুড়ি তো রান্না করছে, এদিকে বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। আর কি আইটেম হয়েছে তোমাদের দেখাবো। এক কড়াই খিচুড়ি আগে হয়ে গেছে, আর বাকিটা হচ্ছে, বাকিটাও তো হয়ে গেছে। এক হাঁড়ি খিচুড়ি, টোটাল দু হাঁড়ি। আর এদিকে বেগুন ভাজা হয়েছে আজকে।
তার সাথে আছে টমেটো খেজুর দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি হয়ে গেছে। আরও সব দেখাই তোমাদের। এদিকে তো সন্ধ্যাবেলা সবাই এসেছে। আজকে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী দিন, তাই সন্ধ্যাবেলা একটু বাড়িতে হরিনাম হচ্ছে। হরিনাম তো শুরু হয়ে গেছে, বাকি সব লোকজন আছে।
এরা তো এদিকে সব বসে আছে। আর মানা কি করছে দেখো, মানার তো দুই মানে দিদি আর ভাই চলে এসেছে, একসাথে খেলা করছে। আবার ঘরে ঢুকে পড়েছে বাতাসাগুলো নিয়ে কি করছে দেখো, দু হাতে দুটো বাতাসা নিয়েছে, আবার দিদিকে দিচ্ছে খা। তোমাদেরকেও একটু হরিনামটা শোনাই, হরিনাম শোনা ভালো। বাবা তো চেয়ারে ফটো দেওয়া আছে, মালা টালা দিয়ে সাজানো আছে। মানা তো ওর কাকার কাছে চুপ করে বসে আছে, হরিনাম শুনছে বসে বসে। মা তো সবাইকে খিচুড়ি পরিবেশন করছে, খিচুড়ি সবাই খেতে বসে পড়েছে। এরপর মায়ের তো দেওয়া হয়ে গেছে, এবার আমি খিচুড়ি পরিবেশন করছি সবাইকে। মামুনি অফিসিয়াল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে। আরও যদি নতুন ভিডিও দেখতে চাও আমার ইউটিউব আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, নেক্সট।